মগজ ভুনার মধ্যে বেশি পেঁয়াজ দিলে আমার আবার খুব মজা লাগে, কিন্তু আমার জামাই আবার অন্য কথা বলে, বলে মগজের মধ্যে বেশি পেঁয়াজ দিলে নাকি মগজের আসল মজা পাওয়া যায় না। বলেন তো এটা কোনো কথা? বেশি পেঁয়াজ দিয়ে মগজটা ভুনা করলেই তো গ্রেভিটা সুন্দর হয়। কিচ্ছু বোঝে না লোকটা। যে করি তাকে নিয়ে কি আর করার, তার পছন্দে অল্প পেঁয়াজ দিয়ে মগজ রান্না করলাম। হাজার হোক জামাই বলে কথা, তার পছন্দেই তো রান্না করতে হবে, তাই না? আচ্ছা, আপনাদের কোনটা পছন্দ বলেন তো? বেশি পেঁয়াজ দিয়ে মগজ ভুনা নাকি অল্প পেঁয়াজের মধ্যে মগজ বেশি বেশি দেয়া?
তবে যাই বলুন, মগজ ভুনা খেতে কিন্তু বেশ মজা লাগে। রান্নাটা হলে আমার আর কিচ্ছু লাগে না, অল্প একটু নিলেও অনেকগুলো ভাত খেয়ে উঠি। আর কাঁচামরিচের ঝাঁঝালো গন্ধ থাকবে, আর শুকনা মরিচও দিব। একটু ঝাল না হলে কি আবার রান্নার মজা পাওয়া যায়? শুধু ভাজা ভাজা করলেই হবে, একটু পানি দিয়ে সিদ্ধ করতে হবে না? দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। এবার ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে তবেই না কমপ্লিট করব। দেখুন না, গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। একটু পরিবেশনের পালা তো এবার, তাই না? যত সুন্দর রান্নাই হোক না কেন, যদি পরিবেশনটা সুন্দর করে করি তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ইচ্ছে করবে। চেহারাটা কেমন হয়েছে বলুন তো? দারুণ না? মগজ রান্নাটা কিন্তু বেশ সুস্বাদু হয়েছিল। আমার নিজের বলে বলছি না গো, আমার জামাই আর বাচ্চারা বেশ মজা করেই ভাত খেয়েছিল আজকে, আর প্রশংসাও করেছিল বেশ। আমার কিন্তু ভালোই লেগেছে। আপনারাও আপনাদের পছন্দের জিনিস এভাবে সুন্দর করে রান্না করে সুন্দর করে পরিবেশন করে টেবিলে সাজিয়ে রাখবেন, দেখবেন দেখতেই ভালো লাগে।